Hello friends, welcome to Sona's daily blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা এসে গেছি শিলিগুড়ির এমএল অ্যাক্রোপলিস মলে। আমার সাথে এসছে উমিদ, আমার ফ্রেন্ড রুমি আর রুমির মেয়ে আহানা। আসলে অনেক দিন ধরে বাচ্চাদের আবদার ছিল এমএল অ্যাক্রোপলিস মলে নিয়ে যেতে হবে, যেহেতু ওখানে বাচ্চাদের খেলার জন্য প্রচুর কিছু রয়েছে। একটা পুরো গেম সেকশন রয়েছে যেখানে বাচ্চারা খুব এনজয় করে। আর অনেক দিন হয়ে গেছে যেহেতু ওরা এখানে আসে না, তাই গত কয়েকদিন ধরেই ওরা খুব বলছিল যে ওরা এখানে যেতে চায়। তো সেই জন্যই ভেবেছি আজকে একটুখানি ওদেরকে নিয়ে যাব। তো সেই ভেবেই চলে আসা। তবে আমাদের আসতে একটু দেরি হয়ে গিয়েছিল। বাচ্চাদের পড়া সব কিছু হয়ে যাওয়ার পর আমরা বেরিয়েছি। যেহেতু বাড়ি থেকে একটু কাছেই, মল খুব একটা দূরে নয়, তাই আমরা পড়া টড়া সব শেষ করে তারপর বেরিয়েছি। বেরিয়ে আমরা চলে এসেছি মলে। একবার আপনাদেরকে দেখাই মলটা ঘুরিয়ে। আমাদের মলে আসতে একটু দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে সাতটা। আর যেহেতু বাচ্চাদের ওই গেম সেকশনটা সাড়ে আটটা পর্যন্তই খোলা থাকে, তো সেই জন্য খুব তাড়াহুড়োর মধ্যে রুমি বাচ্চাদেরকে নিয়ে তাড়াহুড়ো করে যাচ্ছিল। আর আমি ওদের তুলনায় একটু আস্তেই হেঁটে যাচ্ছিলাম, কারণ আমাকে তো ভিডিওটা করতে হবে, আপনাদের সাথে শেয়ার করতে হবে। সেই জন্যই আমি একটু আস্তে আস্তে যাচ্ছিলাম আর ভিডিওগুলো করছিলাম। ওরা আমার থেকে প্রায় অনেকটাই আগে এগিয়ে গেছে। আপনাদেরকে বলে রাখি, যারা শিলিগুড়ির বাইরে আছেন তাদের জন্য মেনলি যে অ্যাক্রোপলিস মলটা কিন্তু সেবক রোডে, ঠিক আছে? সেবক রোডে যে আনন্দলোক নার্সিংহোম, তার ঠিক অপোজিটেই এমএল অ্যাক্রোপলিস মল। খুব বেশি দিন হয়নি মলটা, নতুনই হয়েছে। কি সুন্দর দেখুন ভেতরটা, ভীষণ সুন্দর। আর এই যে আমি একটু ওপরে উঠে আসলাম, ওপরে এসে ওদের একটুখানি কাছাকাছি পেয়েছি, ধরতে পেরেছি। ওরা যাচ্ছে আগে আগে। এই দেখুন, ফাইনালি আমরা চলে এসেছি কিডস জোনে। এটাই হচ্ছে বাচ্চাদের জায়গা। এই এখানে যাওয়ার জন্যই ওদের এত তাড়াহুড়ো। আর শুধু বাচ্চাদের কেন, চারিদিকে এত কিছু খেলার, এগুলো দেখে মনে হয় যে আমরাও যদি এখন আমাদের ছোটোবেলা ফিরে যেতে পারতাম, বা আমাদের ছোটোবেলায় যদি এগুলো পেতাম, কত কিছু খেলার। আমাদের সময় তো এগুলো তেমন কিছু ছিল না, তো এখন তো প্রচুর খেলার জিনিস বাচ্চাদের। তবে সত্যি বলতে আমরা যে ওই মাঠে ঘাটে খেলতাম তার কিন্তু মজাই আলাদা ছিল। দেখুন বাচ্চারা কত এনজয় করছে, কি সুন্দর খেলছে এখানে।
তবে আমি কিন্তু ওই মাঠে ঘাটে দৌড়াদৌড়ি, লুকোচুরি এগুলোই খুব মিস করি এখনও। দেখুন এখানে রুমি, আহানা, উমির সবাই একদম ব্যস্ত, ওরা কার্ড রিচার্জ করছে ওদের খেলার জন্য। এখানে ওরকম একটি সিস্টেম রয়েছে যে কার্ড করতে হয় প্রথমে, তারপর ওই কার্ডটাকে রিচার্জ করে নিয়ে খেলতে হয়। উমিদ চলে এসছে, উমিদের যেটা সবচেয়ে প্রিয় গেম সেটা খেলতে চলে এসছে। কি একটা বলে এটাকে, I think P S five না কি এরকম কিছু একটা বলে, সেটা একটু উমিদের থেকেই শুনে নিই।
কি খেলছো বলো?
G T A five.
আরেকবার বলো।
G T A five.
ওকে, এটা করেই চলে যাবে না আরো কিছু খেলবে?
আরো কিছু খেলবো অবভিয়াসলি।
এই পাশে উমিদ বসে আছে, বসে খেলছে, আর ঠিক তার অপোজিট পাশেই আহানা বসে আছে, আহানার পাশে রুমি আছে। আহানাকে একবার জিজ্ঞেস করি।
আনা কি খেলছো বলো একবার।
আহানা কিন্তু ভীষণ লাজুক এবং ক্যামেরার সামনে তো একদমই আসতে চায় না, আর কথাও খুব কম বলে। ও বসে জাস্ট ওর খেলাটা এনজয় করছিল। আর অগত্যা আমাদের মায়েদেরও কিছু করার ছিল না, তাই আমরা ওদের পাশে বসেই ওদের গেমটাই দেখছিলাম বসে বসে। এবার ওদের খেলাটা মোটামুটি শেষ হয়ে গেছে, এখন ওরা আবার অন্য একটা গেম খেলতে গেছে। এটা একটা, এটা গেম নয়, এটা কিছু একটা, আমারও খুব ইচ্ছে এটা দেখার যে ওরা কি দেখে, চোখের মধ্যে কিছু একটা লাগিয়ে দেওয়া হয়, থ্রি ডি একটা কিছু ওরা দেখছে, ভেতরে অনেক সময় ভয়ে চিৎকার করে ওঠে, অনেক সময় মাথাটা পেছন দিকে ঘুরিয়ে দিচ্ছে, একবার সামনের দিকে করছে, নিচে করছে। মানে আমারও খুব ইচ্ছে যদি আমাদের জন্য এরকম কিছু একটা করা হতো তাহলে আমরাও একটু বসে দেখতাম যে কি হয় ভেতরে। তো ওরা যখন খেলছিল আমরা তখন একটু ঘুরে নিচ্ছিলাম, আমি আর রুমি একটু বাইরেটা ঘুরে দেখছিলাম, একটু সেলফি নিচ্ছিলাম, একটু মজা করছিলাম, ছবি তুলছিলাম। ওই ওদের গেম সেকশনের বাইরেই আমরা ঘুরছিলাম। দেখুন কত সুন্দর মলটা, কিন্তু ভীষণই সুন্দর। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, পুরোটা হয়তো কভার করতে পারিনি, তবে যেটুকু পারলাম ওইটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওদের খেলা এখন প্রায় শেষ, এখন আমাদের ভীষণ খিদে পেয়েছে আর আমরা এখন খেতে যাচ্ছি। ঠিক তার ওপরের ফ্লোরটা যেখানে খাবার জায়গা আছে ওইখানে চলে যাচ্ছি। আমার তো প্রচণ্ড খিদে পেয়েছিল বসে থেকে থেকে, তো আমরা ওই জন্য তাড়াহুড়ো করে যাচ্ছি। এবার আমি আর রুমি এত ফটো তুলছিলাম যে উমিদ একবার ওপরে উঠে গিয়ে আবার নিচে নেমে চলে আসলো। তো এবার আমরা ফাইনালি খাবারের জায়গায় এসে চলে এসেছি। এখন আমরা দেখছি আমরা কি খাবো। আর আমাদের জায়গা যেটা আমরা প্রায়ই সবসময় সেখানেই গিয়ে বসি, তো ওইখানেই যাচ্ছি। ওখানে গিয়ে তারপর দেখব আমরা কি খাবো।
ফাইনালি বাচ্চারা চুজ করেছে কেএফসি, ওদের এটাই খুব পছন্দের, ওরা এটাই খাবে। আর এই যে দেখুন ওরা ডিসাইড করতে খুব ব্যস্ত হয়ে আছে যে কি খাবে। তো রুমি বরাবরই বাচ্চাদের সাথ দিচ্ছে আর আমি ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করব বলে। ফাইনালি ওরা ডিসাইড করে নিয়েছে যে ওরা কি খাবে এবং আমাদের খুব কফি খেতে ইচ্ছে হচ্ছিল, আর এই শপে যেহেতু কফি ছিল না তাই উমিদ পাশের একটা শপ থেকে আমাদের কফি এনে দিল। কফিটাও কিন্তু দারুণ ছিল খেতে। আর উমিদ একটু ছোট থেকেই এইগুলো করতে খুব ভালোবাসে, মানে ও একটু কোনো কাজ দিলে সেটা করতে খুব ভালোবাসে। ছোট থেকেই আমরা যেমন ওকে কখনো একটু পাশেই বলতাম এই দোকান থেকে একটু এটা এনে দাও, ওটা এনে দাও, এগুলো ও ছোট থেকেই করতে খুব ভালোবাসে আর এখনও সেটাই করে। দেখুন আমাদের আড্ডা একদম জমে উঠেছে, আমরা খুব মজা করছি, প্রচুর গল্প চলছে। আমি তো জানি না কি বলছি, এত বকবক করছিলাম, কিন্তু খুব ভালো লাগছিল অনেক দিন পর আবার একসাথে এরকম একটা জায়গায় সবাই মিলে বসে। আরও আমার ফ্রেন্ডসদেরকেও মিস করছিলাম, সবাই থাকলে খুব ভালো হতো। এবার ফাইনালি আমাদের খাবার চলে এসছে। এবার খাবার আসার পর আমাদের দেখে তো মাথায় হাত, কারণ আমরা অর্ডার করার সময় বুঝতে পারিনি যে এরকম এতগুলো হবে খাবার। একটা কম্বো অর্ডার করেছিলাম। অগত্যা কিছু করার নেই, এগুলো দিয়েই আমাদের ডিনার সারলাম। সেদিনের আমাদের চারজনের ডিনার হয়ে গিয়েছিলো এখানেই। তো এগুলো খেয়ে ভীষণ ইয়ামি, ভীষণ টেস্টি ছিল, আমরা ভীষণ এনজয় করলাম। এগুলো দিয়েই আমাদের ডিনার হলো। খাবারটা এত ইয়াম্মি ছিল, এত টেস্টি ছিল যে আমরা পুরো কনসেন্ট্রেট খাবারেই করছিলাম, তাছাড়া আর কোনো দিকেই তাকাচ্ছিলাম না, মানে যত তাড়াতাড়ি হয় আমরা খাচ্ছিলাম। তো আমাদের আজকের দিনটা ভীষণ ভালো কেটেছে, খুব ভালো কাটলো আজকের সন্ধে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা ফিরছি, আমাদের এখন বাড়ি ফেরার পালা। তবে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো বলে আমাদের ফিরতে, তো সেই জন্য মলও প্রায় বন্ধ হয়ে গেছিলো, মলের প্রায় ম্যাক্সিমাম দোকানই বন্ধ হয়ে গিয়েছিলো। তো আমরা এই এখন লিফটে যাচ্ছি, লিফটে করে আমরা নিচে নেমে যাব। ওপরে খাবারের দোকানগুলো তো খোলা ছিল তখনও, তবে আমরা যতক্ষণে নিচে পৌঁছালাম লিফটে গিয়ে দেখলাম নিচে প্রায় অনেকটাই দোকান বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, সারা বিকেলটা আমাদের খুব ভালো কাটলো, আমরা খুব মজা করলাম। আমরা চলে এসেছি নিচে। এবার দেখতেই পাচ্ছেন যে বাইরে প্রায় সব দোকানই বন্ধ হয়ে গেছে, শুধু ওপরের দোকানগুলোই খোলা ছিল, তাও খাবারের দোকান। বাইরে প্রতিটা দোকান বন্ধ।
তখন অলরেডি অনেক লেট হয়ে গেছে আর আমরা তাড়াহুড়ো করে বেরোচ্ছিলাম।
বস,
এরই মাঝে উমিদ আবার একটি চেয়ার পেলো ওখানে খুঁজে, চেয়ারের মধ্যে মাসাজ চেয়ার এটা, তো তার মধ্যে ও বসে পড়েছে, ওখান থেকে উঠতে চাইছিল না। অনেক টেনে টেনে ওকে অনেক বুঝিয়ে টুঝিয়ে তারপর আবার নিয়ে যাওয়া হলো।
চল চল।
এবার ফাইনালি আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে। আজকের ব্লগটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন এবং শেয়ার করবেন। খুব ভালো থাকবেন সবাই। আজ আসছি, আবার আসবো নেক্সট ডে অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।